প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে বলেছিলাম মাধ্যমিক ২০২৫ যে পরীক্ষাটা তোমাদের সামনে আসতে চলেছে, আর তো বেশি দিন সময় নেই, পরীক্ষা তোমাদের একদম সন্নিকটে, অর্থাৎ দোরগোড়ায়। আজকে আমি তোমাদের ইতিহাস বিষয়ের স্যার বাইরন স্যার, আজকে আমি তোমাদের মাধ্যমিক যে টেস্ট পেপার আছে পর্ষদের, সেই পর্ষদের টেস্ট পেপারের 170 এবং 179 পেজের সমাধানগুলো আমি করে দেব। সেই সমাধানগুলো কি কি করব? এমসিকিউ, এসএকিউ, স্তম্ভ মেলাও, ব্যাখ্যা বিবৃতি। এ প্রসঙ্গে তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, তোমরা নিশ্চয়ই দেখেছো যে এমসিকিউ উত্তরগুলো করা থাকে, করা থাকলেও একবার দেখে নাও, অনেক ক্ষেত্রে উত্তর ভুল দেওয়া থাকে। ঠিক থাকলে তো হয়ে গেল, আর ভুল থাকলে অবশ্যই তোমরা সংশোধন করে নেবে। তো চলো আজকে শুরু করি, কি কি আছে দেখো। আজকের প্রথম প্রশ্ন 170 নম্বর পেজের সে প্রথম প্রশ্ন আছে, কি আছে বিভাগ ক থেকে, প্রথম সাধারণ মানুষের কথার ইতিহাস রচনা করেন। অপশান ক সঠিক উত্তর, ক হচ্ছে মিশেল ফুকো। 2 নম্বর প্রশ্ন, নারী ইতিহাস চর্চা শুরু হয় প্রথম যে দেশে, অর্থাৎ কোন দেশে নারী ইতিহাস চর্চা প্রথম শুরু হয়? উত্তর খ হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ আমেরিকা বা ইউএসএ বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র। 3 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয়, অর্থাৎ এখানে যে সালগুলো আছে সঠিক উত্তর হচ্ছে অপশান গ, অর্থাৎ 1872 খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন। এখানে দেখো প্রশ্নটি ভালো করে লক্ষ্য করবে, প্রথম সম্পাদক বলেছেন, তোমরা সকলেই জানো হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, উনিও সম্পাদক ছিলেন, কিন্তু উনি প্রথম ছিলেন না। তাহলে প্রথম কে ছিলেন? অপশান গ সঠিক উত্তর গিরিশচন্দ্র ঘোষ। পরবর্তী প্রশ্ন 5 নম্বর, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন, অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে কত খ্রিস্টাব্দে যোগ দেন? সঠিক উত্তর হচ্ছে 1843 খ্রিস্টাব্দ, অর্থাৎ অপশান গ। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে দীর্ঘস্থায়ী বিদ্রোহ কোনটি? অর্থাৎ দীর্ঘস্থায়ী যে কৃষক বিদ্রোহ ছিল সেই কৃষক বিদ্রোহ কোন বিদ্রোহটা? সঠিক উত্তর অপশান গ, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। আচ্ছা, সন্তোষ গোস্বামী, হাই স্যার। হ্যাঁ সন্তোষ, কেমন আছো?
আশা করছি ভালো আছো। দেখো প্রশ্নগুলো একটু দেখে নাও, উত্তরগুলো দেখে নাও। আচ্ছা, পরবর্তী প্রশ্ন 7 নাম্বার, বাংলার নানা সাহেব বলা হয়। বাংলার নানা সাহেব কাকে বলা হয়? রামরতন মল্লিক, অর্থাৎ অপশান খ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 8-এর দাগের, ভারত সভার প্রথম সভাপতি হলেন। মাথায় রাখবে, ভারত সভা কিন্তু 1876 খ্রিস্টাব্দে স্থাপিত হয়, সেটা কি করেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কিন্তু প্রথম সভাপতি বলেছেন। এখানে সঠিক উত্তর অপশান গ, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, ভারত মাতা চিত্রটি যে দেবীর সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান খ, অর্থাৎ দেবী লক্ষ্মী। পরবর্তী প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? সঠিক উত্তর অপশান গ, 1875 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 11 নম্বর, you Roy and sons থেকে প্রকাশিত প্রথম বইটি হল? অপশান ক সঠিক উত্তর টুনটুনির বই। 12 নম্বর, বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়, অর্থাৎ বিশ্বভারতী যে বিশ্ববিদ্যালয়টা রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিলেন সেটা পরবর্তীতে সেন্ট্রাল বা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। সেটা কত সালে? 1951 সালে, অর্থাৎ অপশান ঘ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ নেতৃত্ব দেন, অর্থাৎ বারদৌলি সত্যাগ্রহে কোন নেতা নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল, অর্থাৎ অপশান খ সঠিক উত্তর। 14 নম্বর প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর অপশান খ 1920 খ্রিস্টাব্দ। 15 নম্বর প্রশ্ন, ভারতের বামপন্থী ক্ষণিকের মুসাফির, হাই স্যার, হ্যাঁ কেমন আছো? লাইভ দেখো, প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। আচ্ছা, ভারতের বামপন্থী আন্দোলনের জনক কে ছিলেন? ভারতের বামপন্থী আন্দোলনের জনক হলেন মানবেন্দ্রনাথ রায়, অর্থাৎ অপশান ক হলো সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 1.16 অর্থাৎ 16 নম্বর প্রশ্ন, ডিনামাইট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হন? অপশান ক সঠিক উত্তর, অর্থাৎ কল্পনা দত্ত। 17 নম্বর, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন। অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? অপশান খ সতীশচন্দ্র সামন্ত। পুনা চুক্তি স্বাক্ষরিত হয় অপশান গ সঠিক উত্তর 1932 খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন 19 নম্বর, রাজাকার বাহিনী গড়ে তোলেন? অপশান গ সঠিক উত্তর কাসেম রিজভী। 12 নম্বর প্রশ্ন, ভারতের প্রধান রাষ্ট্রভাষা হলো, তোমরা সকলে জানো, সঠিক উত্তর অপশন ক হিন্দি। ক্ষণিকের মুসাফির, হাই স্যার, হ্যাঁ কেমন আছো? আশা করছি ভালো আছো এবং এটা আশা করছি যে তোমাদের প্রস্তুতি ভালোই থাকছে। ক্ষণিকের মুসাফির, তুমি কোথা থেকে দেখছো একটু জানাও। আচ্ছা, বিভাগ ক্ষয়ে চলে যাচ্ছি। বিভাগ ক্ষয়ের 2.1.1 অর্থাৎ দুইয়ের দাগের এক প্রশ্ন, আন্তর্জাতিক নারী বর্ষ ধরা হয় কোন বছর? অর্থাৎ 1975 হলো সঠিক উত্তর। এখানে আরেকটি কথা বলে দিই, এই প্রশ্নগুলির উত্তর অবশ্যই তোমরা যখন পরীক্ষার খাতায় লিখবে পূর্ণ বাক্যে লিখবে, বারবার বলছি পূর্ণ বাক্যে লিখবে। দেখো, কোন পত্রিকায় বর্তমান ভারত গ্রন্থটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? সঠিক উত্তর উদ্বোধন পত্রিকা, মানে পত্রিকার নামই হচ্ছে উদ্বোধন। Santosh Goswami sir, geography last minute suggestion দেন। অবশ্যই তোমরা একটু অপেক্ষা করতে থাকো, জিওগ্রাফিও আসতে চলেছে। দেখো পরবর্তী প্রশ্ন, বিদ্যাবণিক বলে কে অভিহিত হন? অবশ্যই তোমরা জানো, সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন, ভগিনী সেনা কে গঠন করেন? সুশীল কুমার ধারা। কি বললাম? সুশীল কুমার ধারা। আচ্ছা, ঠিক বা ভুল? দেখো ঠিক ভুল প্রশ্ন কি আছে? বঙ্গভাষা প্রকাশিকা সভা হলো ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান, এটা সঠিক অর্থাৎ সত্য বা ঠিক। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, পরবর্তী প্রশ্ন, নীল বিদ্রোহের সময় নীলকর সাহেবদের সমর্থন করেছিল? না, এটা ভুল, অর্থাৎ এটা মিথ্যা। 3 নম্বর প্রশ্ন, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু, এটাও ভুল। 4 নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির মধ্যে সর্ববৃহৎ রাজ্য ছিল কাশ্মীর, না, এটা হবে হায়দ্রাবাদ, এটা ভুল। পরবর্তী স্তম্ভ মেলাও। দেখো এখানে আছে কি আছে? দক্ষিণারঞ্জন বসু, ঘ সঠিক উত্তর অর্থাৎ ছেড়ে আসা গ্রাম। বি আর আম্বেদকর, ক অপশন ক হচ্ছে খ স্তম্ভের সঠিক দলিত আন্দোলন। বীণা দাস, শৃঙ্খল ছঙ্কার, বাবা গরিব দাস একা আন্দোলন। পরবর্তী যে প্রশ্নগুলি আছে ওগুলো মানচিত্র তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবে। এবার আসছি ব্যাখ্যা ও বিবৃতি। দেখো বিবৃতি কি আছে? রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন কত খ্রিস্টাব্দে? 1923 খ্রিস্টাব্দে। ব্যাখ্যা 2 হচ্ছে সঠিক উত্তর। ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আবেদন জানিয়ে। 2 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর মাতৃভাষায় শিক্ষাদানের কথা বলেন। ব্যাখ্যা 3 হচ্ছে সঠিক উত্তর। তিনি প্রচলিত শিক্ষা ব্যবস্থার সমালোচনা করে ইংরেজি ভাষাকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার বিকল্প পদ্ধতির উদ্ভাবন তিনি ঘটাতে চেয়েছিলেন। আচ্ছা, ক্ষণিকের মুসাফির, তুমি বলছো নদিয়া, নারায়ণপুর, ঠিক আছে, আশা করছি ভালো আছো, প্রস্তুতি তোমার ভালো হোক, দেখতে থাকো। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি। সঠিক উত্তর ব্যাখ্যা 2, গান্ধীজি হিংসাত্মক আন্দোলনের বিরোধী ছিলেন। অবশ্যই তোমরা জানো গান্ধী অহিংস আন্দোলন পছন্দ করেন বা করতেন। 4 নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তি স্বার্থে প্রয়োজন ছিল। ব্যাখ্যা 2 সঠিক উত্তর, অর্থাৎ ভারতের রাজনৈতিক অনৈক্য ও অনিশ্চয়তার হাত থেকে রেহাই পাওয়া। এই গেল 170 নম্বর পেজের একটা সেট। এবারে চলে যাব 179 পেজের একটা সেটের সমাধান করতে। 179 পেজের বিভাগ কয়ের এমসিকিউ প্রথম প্রশ্ন কি আছে? ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রবক্তা হলেন, অবশ্যই তোমরা জানো রণজিৎ গুহ, অপশন ক সঠিক উত্তর। 2 নম্বর, স্বদেশী আন্দোলনকালে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন অবশ্যই রানী দেবী সরলা দেবী চৌধুরানী, অর্থাৎ রানী সরলা দেবী চৌধুরানী সঠিক উত্তর অপশন ক। হুতোম প্যাঁচা কার ছদ্মনাম? কালী প্রসন্ন সিংহ, অপশন ঘ সঠিক উত্তর। নববিধান প্রতিষ্ঠা করেন কেশব চন্দ্র সেন, অপশন খ সঠিক উত্তর। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থটি রচনা করেন, অপশন ঘ সঠিক উত্তর আর.সি. মজুমদার, অর্থাৎ রমেশ চন্দ্র মজুমদার। 6 নম্বর প্রশ্ন, চুয়ারদের একজন নেতা ছিলেন দুর্জন সিং, অপশন ক সঠিক উত্তর। 7 নম্বর, বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন, অবশ্যই সঠিক উত্তর গ তিতুমীর। মহারানীর ঘোষণাপত্রে পরবর্তী প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রে 1858 খ্রিস্টাব্দ অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসাবে প্রথম নিযুক্ত হন, অপশন খ সঠিক উত্তর লর্ড ক্যানিং। 9 নম্বর, ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন, অপশন খ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, নব্যবঙ্গ চিত্রকলার জনক কাকে বলা হয়? অপশন ঘ সঠিক উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। 11 নম্বর, UN Roy and sons ভূমিকা নিয়েছিল, অপশন ঘ বাংলায় মুদ্রণ শিল্পের প্রসারে। 12 নম্বর প্রশ্ন, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতির প্রবর্তন করেন, অপশন ক সঠিক উত্তর উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
স্যার আপনি কোন স্কুলের teacher? Explore with Rajib. Rajib তুমি বলছো। দেখো আলোচনাগুলো একটু দেখে নাও, আশা করছি ভালো লাগবে। প্রস্তুতি দেখে নাও তোমার কেমন আছে। আচ্ছা, মোপালা বিদ্রোহ হয় কোথায়? ক, মালাবার উপকূলে। পুনাপ্পা ভায়লার আন্দোলন হয়েছিল অপশন গ সঠিক উত্তর ত্রিবাঙ্কুর রাজ্যে। পরবর্তী প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল 1929 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশান ঘ। 16 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ হয় অপশান ক, অর্থাৎ 1911 খ্রিস্টাব্দ সঠিক উত্তর। 17 নম্বর, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় 1931 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশান খ হল সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, দলিতের বিকল্প হিসাবে হরিজন শব্দটি ব্যবহার করেন, অর্থাৎ দলিতদেরকে হরিজন শব্দটি কে বলেছিলেন? মহাত্মা গান্ধী, অর্থাৎ অপশান খ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব ছিলেন? সঠিক উত্তর অপশান ক ভিপি মেনন। 179 পেজের লাস্ট এমসিকিউ 20 নম্বর, 1950 খ্রিস্টাব্দের নেহেরু লিয়াকত চুক্তি যে নামে পরিচিত তোমরা সকলে জানো, অপশান গ সঠিক উত্তর দিল্লি চুক্তি। বিভাগ খ, দেখো বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মোহাম্মদ হাজী মহসিন কে ছিলেন? হুগলির একজন দানবীর ব্যক্তি, এবং এটাও জেনে নাও তার নামে হুগলিতে যে মহসিন কলেজ আছে এটা তার নামেই তৈরি করা। তারপরে কি, বাংলার কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? আবুল কাশেম ফজলুল হক। ঠিক বা ভুল দেখো, কেশবচন্দ্রের প্রচেষ্টায় ব্রিটিশ সরকার 1872 খ্রিস্টাব্দে 3 আইন পাশ করেন। সুদীপ বিশ্বাস, হাই। হ্যাঁ সুদীপ, কেমন আছো? তোমার প্রস্তুতি কেমন আছে অবশ্যই জানাও। আচ্ছা, কি বললাম? কেশবচন্দ্রের প্রচেষ্টাতে ব্রিটিশ সরকার 1872 খ্রিস্টাব্দে 3 আইন প্রণয়ন বা পাশ করেন, সঠিক। আচ্ছা রাজীব স্যার আমার একটা প্রশ্ন ছিল। হ্যাঁ প্রশ্ন করো। আচ্ছা পরবর্তী যে প্রশ্ন, শ্রী রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছেন? না, এটা ভুল। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। পরবর্তী প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি? না, লর্ড ক্যানিং ছিলেন গভর্নর জেনারেল, এটাও ভুল। পরবর্তী প্রশ্ন, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন? না, সমাজকে সমর্থন করেননি। পরবর্তী প্রশ্ন, স্তম্ভ মেলাও। দেখো হরিনাথ মজুমদার গ্রাম বার্তা প্রকাশিকা, Aurobindo Ghosh Bengal National School and College, Taraknath Palit Bengal Technical Institute, Nabagopal Mitra Hindu Mela.
পরবর্তী যে প্রশ্নটা আছে দেখো, এখানে ম্যাপ পয়েন্টিং আছে, তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে, এর আগেও বলেছি এখনো বলছি। এবারে বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন। সঠিক উত্তর ব্যাখ্যা 2, অর্থাৎ ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগী হওয়ার আবেদন জানিয়ে। পরবর্তী প্রশ্ন, বিবৃতি, 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল বা গঠিত হয়। ব্যাখ্যা 2, সঠিক উত্তর কারিগরি শিক্ষার উন্নতির জন্য। 3 নম্বর প্রশ্ন, বিবৃতি, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। ব্যাখ্যা 3, সঠিক উত্তর এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। এই প্রশ্নটি অবশ্যই তোমরা ভালো করে দেখে রাখবে। আমি ম্যাক্সিমাম দেখছি টেস্ট পেপারে কিন্তু এই প্রশ্নটি বারবার দিচ্ছে, অতএব প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে উত্তরটা দেখে রেখো। সরোজিনী নাইডু ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন। ব্যাখ্যা 2, তিনি ভালো কবিতা লিখতে পারতেন। অবশ্যই এটা সঠিক, সরোজিনী ভালো কবিতা লিখতে পারতেন। প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের তোমাদের আলোচনা। আজকে অনলাইন বা একদম অনলাইন আমি লাইভে তোমাদেরকে দুটো সেট সমাধান করে দিলাম। মাধ্যমিক ২০২৫ তোমাদের পর্ষদের টেস্ট পেপার থেকে 170 নম্বর পেজ এবং 179 নম্বর পেজ। তো ছাত্রছাত্রী, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালোভাবে প্রস্তুতি নাও যেন তোমাদের পরীক্ষা ভালো হয়, এই কামনা রইল। ধন্যবাদ।